1976 সালে প্রথমবার স্পিকার নির্বাচন, আর তাতেই বাজিমাত বিজেপি সাংসদ এবং জাতীয় গণতান্ত্রিক জোট প্রার্থী ওম বিড়লাই। 18 লোকসভায় স্পিকার নির্বাচিত হয়েছেন তিনি। তার নাম প্রস্তাব করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং সহ বহু নেতা সেই প্রস্তাবকে সমর্থন করেছেন। তাই সুরেশকে হারিয়ে টানা দ্বিতীয়বারের জন্য লোকসভার স্পিকারের চেয়ারে বসলেন ওম বিড়লা। লোকসভার স্পিকার হিসেবে টানা দ্বিতীয়বার কুর্সিতে বসার জন্য ওম বিড়লাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। ওম বিড়লা লোকসভা স্পিকার নির্বাচিত হওয়ার পরে বিরোধী দলের নেতা রাহুল গান্ধী ওম বিড়লাকে অভিনন্দন জানিয়েছেন। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেছেন, বিরোধীরা আশা করে যে তাদের কণ্ঠস্বর রোধ করা হবে না। অখিলেশ আরও বলেন, আমরা বিশ্বাস করি আপনি বৈষম্য ছাড়াই এগিয়ে যাবেন এবং স্পিকার হিসেবে আপনি প্রতিটা দলকে সমান সুযোগ এবং সম্মান দেবেন। নিরপেক্ষতা এই মহান পদের একটা বড় দায়িত্ব। আপনি এখানে বসে আছেন গণতন্ত্রের আদালতের প্রধান বিচারপতি হিসেবে।